নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি, সঞ্চালনা, গল্প পাঠ এবং সংবাদ পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। তোমাদের প্রতিটি ক্লাসেই আমি কিছু না কিছু শেখাচ্ছি, তাই তো? গল্প পাঠ শেখানো শুরু করেছি। আজকে গোপাল ভাঁড়ের আরেকটি গল্প তোমাদের শেখাবো। চলো, গল্পের নাম বাপ কা বেটা। মানে গোপালও যেরকম বুদ্ধিমান, তার ছেলেও তো সেরকম বুদ্ধিমান হবে, তাই না? চলো গল্পটি শোনা যাক। একদিন গোপালের এক পড়শি একটু তেল চাইতে এলো। তাই শুনে গোপালের ছেলে বলল, বাড়িতে তেল নেই। গোপাল সে কথা শুনে বলল, ছি বাবা, কেউ কিছু চাইলে নেই বলতে নেই, বলতে হয় বাড়ন্ত। তোমার বলা উচিত ছিল তেল বাড়িতে বাড়ন্ত। পরদিন একজন লোক এলো গোপালের খোঁজে। গোপাল তখন বাড়িতে নেই। ছেলে বলল, বাবা বাড়িতে বাড়ন্ত। লোকটি অবাক হয়ে চলে গেল। তাহলে কি বুঝলে তোমরা এই গল্প থেকে? বাবা যা শিখিয়েছে ছেলে তাই বলল, কিন্তু কেমন লাগলো সে কথা শুনতে? বাবাও বাড়ন্ত হয়ে গেছে, বুঝলে তো? তাহলে গল্পটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না কিন্তু। আজকের মতো চলি, টাটা।